স্বামীর মন থাকে ওই স্কুলের ম্যাডামের কথা কয় না, আর স্বামী ঘুমায় ওই স্ত্রী ঘুমায়, স্ত্রীর মন থাকে, স্ত্রী মনে মনে ভালো পায় স্কুলের হেডমাস্টারকে। কয় না কয় না কয় না, দুইজন এক জায়গায় ভালোবাসা করে দিয়া পড়ে। বলছে না বলে না, পিসের বাইরে কথা কয় না, জোরে কয় না, আর জোরে। জবান কে দান করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে বলেন,
আল্লামাহুল বায়ান। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই জবান তোমাদেরকে আমি দান করেছি। সুবহানাল্লাহ কইবেন না? এখন এই জবান দিয়ে কি নেতা নেত্রী স্লোগান দেন? কয় না যে মনে হয় দেন আপনারা না? অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কারায়ামতে পড়তে ওয়াক্ত, বিড়ি খায় নিত্য নিত্য, গাঁজা খায় উক্তে উক্তে। কয় না কয় না কয় না কয় না কয় না কয় না, আছে না নাই? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, আল্লাহ কয় আমনে কয় বরে জন্মের শেষ করাই দিব। কোন ব্যক্তির ফুলের মতন চরিত্র আছে? কথা কন, এই কথা কন, বাস্তব কথা কন, আছে? এই ফুলের মতন চরিত্র কার? সরমনাই বিশ্বাসের, সরসিনের হুজুর, বড় বিশ্বাসের কেউ আছে? আইবে। একজন আর ছিল, তেনার নাম হলো নবী। জোরে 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 নবী। তিনি ছিল একমাত্র ফুলের মতন চরিত্রবান, যার চরিত্রের মধ্যে ও দুনিয়ার মুসলমান ভালো করে কান পেতে শোনো, তার চরিত্রের মধ্যে এক বিন্দু পরিমাণ ভেজাল ছিল না। আমরা আসলে এই ইমান নাই আমাদের মধ্যে, কি নাই? কেন নাই? কেন ইমানটা থাকবে না? কামার কন্দি ইমান থাকবে কেমন? পেটের মধ্যে হারাম খাওয়া, কি জোরে কয় না? পেটের মধ্যে কি খাবার? হারাম খাবার। আর মসজিদে যাই হুজুর হুজুর একটু দোয়া করেন আমার, আমার জন্য বড় হুজুর আল্লাহ বাবু আল্লাহ ওর চোদ্দ গোষ্ঠীর ঠ্যাং জান্নাতে দিয়ে দিও। আল্লাহকে মৌলবী তুই কবরে আয়, তোর শ্বাস করে দিব। ও জীবনে রোজা রইল না, নামাজ পড়লো না, ও জীবনে কিচ্ছু করলো না, আকাম করছে, বুইনের জায়গা দেয় নাই, ও নিজের সন্তানের জায়গায় পোলার নামে লেখকে দিয়া মাইয়েরে ঠগাই গেছে। এরকম ডাকাত নাই এই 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 এলাকায়? আছে না নাই? ওর জন্য আবার হুজুরে পাশ, ও বাক্য হুজুরে বাক্য বাক্য করে মালের জন্য।
কির জন্যে? মালের জন্য। আল্লাহ মোর ঠ্যাং চোদ্দ গোষ্ঠীর ঠ্যাং জান্নাতে দিয়া দিও। আল্লাহ কয় মৌলবী তুই এই পেশায়। আবার এখন অনেক কয় হুজুর ওই আমনে গো লাগে না, আমাগো লাগে না, লাগে মরার সময়। কি সময়? যখন সোজা হয়ে যাবো। তবে আমি নেট করছি পাশে এতিমখানায় সোজা চাউল টাউল দিই আল্লাহর রহমতে, আমার টেনশন নেই। মরার আগে টাটকা কলেমা পড়িয়ে মরবো। কি টাটকা তওবা, টাটকা কথা কন না যে আপনারা সারিয়ে দিব তো আই গেছে মাল আইছে। হ্যাঁ, আমার বন্ধু টান যে দেবে আনে কায়দা রহম দেখো, আমি তো আর পারি কি বেজার হয়েছেন নাই নাকি? তাই আমি ওই হুজুরে ঠিক করে রাখছি, আমি মরার আগে টাটকা তওবা করবো। কি টাটকা তওবা? এখন ওই হুজুরে যায় যখন মর মরতে পড়ছে বিছানে, এখন পোলায় বড় পোলায় ডাক দিয়ে হুজুর আমাকে আব্বাই তো কাল বিছানে যে আপনি একটু টাটকা তওবা পড়ান। আর হুজুর কয় চাচা ও চাচা ও, মানে ওড়ে না, মরতে মরতে আইছে এই তোমায়। এখন এই ডু আছে কি কয়, চাচা তওবা করে। আর চাচা আমি তওবা করে দিলি আর গুনার কাম করবো না। আল্লাহকে আপনি হরবেন, আল্লাহকে আপনি হরবেন কি? আপনি তো অ্যারেস্ট হয়েছেন। এখন নাই কয় কি আমি আর জায়গা জমি ঠগাইয়ে খামু না। আল্লাহকে আপনি হরবেন কি? ছোট ঘর বানাই যে হয়ে নেন, আপনি হরবেন না, জন্মের হারার হরাই শয়তান যেন কম না টাটকা তওবা করে। ও জীবনভর হুজুরের বিরুদ্ধে করছে। এই হুজুরের চান্দা হুজুরের কয় এই ইমাম সাহেব এই, এই মসলা মসলি যা তার জুমায় বয়ানটা ঠিক মতন করি না, কি করেন? এই মসলা মসলি সুদের ব্যাপারে কইেন না, ঘুষের ব্যাপারে কইেন না, এই বর্তমানে চলে এই ইয়া কয় না, কয় না, জোরে জোরে। এই ইমাম সাহেব এগুলো কইবেন না ফার্দার, এইগুলো চলে এখন, আছে না নাই? হ্যাঁ ও মারছে পারে কয় দোস্ত তোর আব্বাই তো মরে গেছে, তা করছো কি তোর আব্বার জন্য? কয় একটা সেরাদ্দ চালু করে দিয়েছি, ওই ডাকা যাই কইতেছে বন্ধু বন্ধু বললা গপ্প মারতেছে। কয় আমি ওই প্রত্যেক ওই হুজুরে প্রত্যেক সপ্তাহে শুক্রবার আইসা বারাইটি কোথায় চাবি লইয়া এই বড় ওই ঘর খুললে ওখানে যাই মিলাদ শরীফ টরিফ পরে ইয়া নবী সালাম আলাইকা, কণ্ঠ ভালো কণ্ঠ হে মিলাদ টিলাদ করিয়ে দোয়াটাই করিয়ে যায়। আমি ওই আমি আবার ভুল করি না, আমি পয়সা পাতি দিই। আমি আবার ওই প্রত্যেক মাসে তিন হাজার টাকা বিকাশ করি, লেবার রাখছে, বোঝেন না না হুজুর রাখছে কি লেবার, দোয়ার লেবার রাখছে, প্রত্যেক মাসে তিন হাজার টাকা বিকাশ করিয়ে দেয়। এ মৌলবী তুই যে দোয়া করলি ওর নামে, ও জীবন ভর মানুষের জায়গা ঠকাইছে। কথা কয় না ভাই, কথা কইয়েন, জীবন ভর মানুষের জায়গা ঠকাইয়ে খাইছে। ও মসজিদের জায়গা পর্যন্ত ছাড়ে নাই, ও মাদ্রাসার আলেমরে গালি দিয়েছে, মসজিদের হুজুরের উপরে চোখ রাঙ্গাইয়ে চাইছে। আর তুমি মরার পর আল্লাহ জান্নাত দিয়ে দাও। সোফার মারি তোর জুতা লোম ফালাটির বাড়ির ঠেলায় একটাও তোর নামায় পড়বে না। শয়তান জানো কম ও ব্যাক কর ব্যাক কর, মালের জিন্নে, কি জিন্নে? মালের জিন্নে, মাল মাল ফল বড় পিসে ঘুরিয়ে যায় কি, এইটা বড় খারাপ। এর জন্য অনুরোধ জানাবো, হালাল খানা পেটে ঢুকান। কি ঢুকান? হালাল খানা পেটে ঢুকান, আল্লাহরে ডাক দেন, আসমানে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আগে আগে আমাকে ওই যে কোনো এলাকায় একজন মুন্সি থাকতো, একটু লাফাই উঠছে, হুতো পাড়া টাকা পড়া, ওই হুজুরে যাই, হুজুর আপনি একটু পানিতে ফুদু, উনি পানিতে ফুদুই দিলে রোগ ভালো হয়ে যেত। এই কথা কই না মুরব্বীরা আছে না, আল্লাহ না। আর এখন তেলোয়া টেলোয়া ধরে, আর এখন এই তেলোয়াতে এই মুন্সি চাইতেও ভালো তেলোয়া, কিন্তু হে ফুদে কাম হয় না। কথা কয় না, কথা কয় না। কারণটা কি? হালাল খানা নাই। কি নাই? জোরে কন, হালাল খানা নাই। এর জন্য মুন্সি চাইতেও তেলাওয়াত ভালো, কিন্তু এই মুখটাও অপবিত্র বানাইয়া ফেলাইছে, মিথ্যা কইছে, ফায়সা কইছে, এর জন্য ফুদায় ফুদে কাজ হয় না। আগে ইয়ারউদ্দিন খলিফা মোনাজাত ধরছে, আল্লাহ বৃষ্টি দিয়া দাও, সাথে সাথে জমিনে ঝুপ ঝুপ করিয়া বৃষ্টি শুরু হয়ে গেছে, যায় না যায় না। আর এখন আমরা দোয়া করি আল্লাহ বৃষ্টি দাও, আরো উল্টো মোড়ে রোদ ওঠে। কয় না কয় না? আমি আর বেশি সময় নিব না, পর্দা দিয়ে যায় আবার। তো আপনারা বেজার হয়েছেন, ওয়াজ আছে আমার আল্লাহ দিলে আমি ওয়াজ এখন করতে প্রেশার প্রেশার মানব না আল্লাহ দিলে। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ জানাবো, সামনে রমজান আইছে, এই রমজান মাসে অন্তত একটু ইমামের কাছে আন, আইয়া হুজুর কেলারটা একটু অসহি আছে, আমার একটু সই করে দেন, পারবেন না ইনশাল্লাহ? তার সাথে একটু বসবেন, বসা কেলারটা সই করবেন, মাসলা জানবেন কিতে কি হয় না না হয়। এখন তো হুজুররা মাসলা দিলে কয় ওই হুজুরে ওরম দুই চারজন মূর্তি আমার পকেটে থাকে, এরকম এইরকম এই রাস এই দোকানের মূর্তি নাই এরকম, ওরম হুজুর ওনার না, উনি কি রেজাল্ট করেন সাহেব, উনি হাফেজ কি হয়েছে উনি, হ্যাঁ ওর সাথে মস্তা মুই কম জানি নেই, ওনার নাম হুজুর আমার পাঁচটা পকেটে বান্ধা থাকে, আছে না নাই? আছে না নাই? ফতুয়া দেয় ওরসা করে বইয়ে, কি দে ওরসা করে বই ফতুয়া দেয়, আর আমরা দিই এত জায়গায় ও দেয় কম রে, কথা কয় না। এর জন্য এই সমস্ত বাদ দেন, বাদ দেন কইলাম, জান্নাতে যাইবেন। আল্লাহ কইছে তাহাজ্জুদ, তাহাজ্জুদ আমল এত বেশি করা লাগবে না, আখলিস দিনাকে এক ফি কালাম আমল করে অল্প আমল জান্নাতে নিতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজ কি জোরে কয়েন, আরো জোরে, জোরে হলো না? এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন প্রত্যেক দিন। এবার দোকানদারি করেন, নামাজ গো পড়িয়ে আল্লাহ দিলে কিছু খাইয়ে যাইবেন দোকানে, দোকানে যাইয়া ওই ট্যাঙ্গা কাল রুটিটারে আজ রুটি খেয়ে বেচবেন না, এ পারবেন? এই দোকানদার কেরা পারবেন? কথা কয় এখন হুজুরে এই জায়গায় হাত দেয় না, আপনি ব্যবসার মধ্যেও দেওয়া লাগে আপনারা।
কালকে রুটি ট্যাঙ্গা রুটি আজকে কইয়া বেচবেন না। এরপর মাপে কম দেবেন না, আবার পালা পাই পালার তলে চুম্বুক দিয়া হ্যাঁ এই যে দেয়, আছে না নাই? কায় চুম্বুক কুল বাড়ি আর ও কুল যে হালকা হয়ে যায়। কত বড় গুন্ডা ও জাহান নামও পাই কিনা আল্লাহ জানে। তো এরপর নামা, এবার জোহরে আজান দেবে, বাড়ি আসবেন দোকান বন্ধ করিয়া, এর বাড়ি এসে নামাজ পড়বেন, গোসল করবেন, নামাজ পড়বেন, দুগ্গ খাইবেন, খাইয়ে একটু শুইবেন। শোয়ার পরে এরপর আবার দোকানে যাইবেন, আসরের নামাজটা পড়ে দোকানটা খুলবেন। মাগরিবের আজান আল্লাহু আকবার যখন কইছে, দোকান ওই যারা ব আছে কইবেন যে আপনারা আস্তে আস্তে বাইরেন, সুরত টানবেন ওদিক দিয়ে, এদিক বই না, বাইরে গিয়া আস্তে মসজিদে পারলে মসজিদে যাবেন, নাইলে দোকানে বই নামাজটা কথা কয় না, নামাজটা পড়বেন। পড়িয়া এবার আবারই করবেন। এসার পর দশটায় বন্ধ করেন, সেকালে বন্ধ বন্ধ করে বাড়িতে আইয়া বাদ গেলবেন না, বাদ গেলার আগে কি করবেন? নামাজটা পড়বেন। নামাজটা পড়ে বাদ দুঃখ খাইয়া এককালে নাকে তোল দিয়া ঘুমাই যাইবেন। তাহাজ্জুদ পড়েন না, কোনো সমস্যা নাই, ঘুমাই যাবেন। ফজরে আজান আসসালাতু খায়রুম মিনান নাওম কইছে, উঠে উজু টুজু করে আবার নামাজটা পড়িয়া এরপর আবার কিছু খাই আবার দোকানে যাইবেন। জান্নাত ওয়াজিব। জোরে কয় না। রোজা আইছে তিরিশটা রোজা রাখবো, জান্নাত কি এক হাইতে পারবে না কেউ ওই জান্নাত। কথা বলছেন না বোঝেন না? একটা সোজা গ্রামে বাংলা ওয়াজ করিয়ে গেলাম, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে। এখন তো ভুল করলে মোটে মানে মাপ চাইতেইছে না, বুঝা যেন ওটা ওটা কইতে ওর মাথায় ঠাডা পড়ছে, এই করছেন, আছে না নাই? ভুল করলে কয় তুই এটা করছো, কয় না মুইয়া করিনি, আছে না নাই? কিছু কিছু হুজুররা আছে, আছে ভুল টুল কইয়া একজনে কইলে ধরাই দিল, হে মনে হেডা লইয়া হেডা মনে না, উনি যেটা কইছে এইটাই সত্য, আছে না নাই? এটা ভুল হইলে এইটা যে মানতে চায় না, এটা শয়তানের কাইসা। এটা কি? আচ্ছা, ওই যে কইলাম যারা কইছেন যে শয়তানের ভুল নাই, এরা আবার তওবা করেন, কইলাম না কইলাম না, এইটা একটু কই বিদায় নি। আচ্ছা, ভুল কার নাই? আল্লাহর নাই, কি নাই? আমরা সমাজে অনেক কুফুরি কথা কই, কি কথা কই? শিরিকি কথা কই। কয় বেটা তুই এই বিল্ডিং ধর, টাহা ভূতে জোগাই দেবে, টাহা ভূতে জোগায় না আল্লাহ জোগায়? এ কথা কয়, কথা কয় না, কয় না না কয় না, বেটা তুই বেটা আসলে বিল্ডিং তো ধরছি, টাহা ভূতি জোগাইছে, কয় না কয় না? আবার কয় জ্বর আইছে, কয় বেটা এই এত ঔষধ খাই শালার জ্বরে ভুগতেছে, জ্বর কার দেশে কেডা? তা যদি কয় শালার জ্বর, শালার মাথা যত নয় কয়দিন ধরে ভুগি, মাথা যত না দেশে কেডা? তা শালার মাথা যত না কইলেন কা? কথা কয় না। এ ময়দান দিয়ে অশ্বাস আর নাকি কথা কয় না। এর জন্য এই সমস্ত কথাবার্তা আমরা কি বলি না, এই সমস্ত কথাবার্তা বাদ দিই। রোজা আইছে।